আজকে পাঠ করে শোনাচ্ছি কৃত্তিবাসী রামায়ণের আদিকাণ্ড থেকে সগর বংশ উপাখ্যান। তাহলে শুনতে থাকুন। রোহিদাস রাজা হইলেন উপাখ্যান, পুত্রতুল্য রাজাগণে পালে নরবর। তাহার নন্দন সে সগর নাম ধরে, সগর হইল রাজা অযোধ্যা নগরে। মন দিয়া শুন সগরের বিবরণ, যে কথা শুনিলে হয় পাপ বিমোচন। অপুত্রক রাজা রাজ্য করে মন দুঃখে, অপুত্রের মুখ লোকে প্রাতে নাহি দেখে। দুঃখেতে সগর বনে করিল গমন, বহুকাল করিল শিবের আরাধন। সন্তুষ্ট হইয়া শিব বলেন সগরে, বর মাগি লহ রাজা যাচাহ অন্তরে। সগর বলেন পুত্র বিনা বড় দুঃখ, বড় দেহ দেখি আমি বহু পুত্র মুখ। হাসিয়া দিলেন বর ভোলা মহেশ্বরে, 60,000 পুত্র হইবে তব ঘরে। বর পেয়ে আসিলেন সগর নৃপতি, শিব বরে দুই নারী হইল গর্ভবতী। কেশিনী সুমতি নামে রাজার মহিলা, দিনে দিনে গর্ভ মাস বাড়িতে লাগিলা। 10 মাস গর্ভ হলো প্রসব সময়, কেশিনী প্রসব কইল সুন্দর তনয়। তনয় হইল যেন অভিনব কাম, অসামঞ্জস্য বলিয়া রাখিল তার নাম। সুমতির গর্ভ ব্যথা হইল যখন, চর্মের অবালু এক প্রসবে তখন। দেখিয়া অবালু রাজা কুপিল অন্তরে, ভাঙড় বলিয়া গালি দিল মহেশ্বরে। কোপে লাউ ভাঙিয়া করিল খান খান, 60,000 পুত্র হইল তিলেরও প্রমাণ। উশিমিশি করে সবে দেখিতে রূপস, 60,000 আনে রাজা দুধেরও কলস। খাইতে খাইতে দুগ্ধ নবরূপ ধরে, 60,000 পুত্রে তবে সগর হাহাকারে। 60,000 পুত্রে সব দিলেন বিষাই, অচিরে মরিবি তোরা না হবি চিরাই। দিনে দিনে বাড়ে সেই সগর নন্দন, 6 মাস বয়স্ক হইল পুত্রগণ। যখন সগর রাজা হাতে মারে তুড়ি, সকলে আইসে কোলে দিয়া হামাগুড়ি। যখন হইল তারা দ্বাদশ বৎসর, সকলের বিবাহ দিলেন নরবর। 60 সহস্র পুত্র একমাত্র নাতি, দেখিয়া সগর রাজা আনন্দিত অতি। অসমঞ্জ সদাই ভাবেন মনে মন, সংসার অসার তার সত্যনারায়ণ। অসার সংসারে কেন বদ্ধ হয়ে মরি, নিবৃতে বসিয়া আমি ভজি বসি হরি। ভাবিল সংসারে আমি না থাকিব আর, অনুচিত কর্ম সব করে দুরাচার। যতেক বালক সব নগরে খেলায়, হাতে গলে বান্ধি সবে জলেতে ফেলায়। যত নারী গণ লই বারে আসে জল, আছাড়িয়া ভাঙি ফেলে কলসি কেবল। অগ্নি দিয়া পোড়ায় সকল প্রজা ঘর, কহিল সকল রাজা রাজার গোচর। পুত্রের চরিত্র শুনি লাগিল তরাস, অসামঞ্জ পুত্র রাজা দিল বনবাস। বনে গিয়া অসমঞ্জ হরষিত মন, সংসারের বন্ধনে কাটিল নারায়ণ। অসমঞ্জে পাঠাইয়া বনের ভিতরে, অপর সন্তান লয়ে সুখে রাজ্য করে। কৃত্তিবাস পণ্ডিতের সুললিত গান, অমৃত সমান সগরের উপাখ্যান। আজকের পাঠ এই পর্যন্ত। আগামী দিন শুনবেন সগরের অশ্বমেধ যজ্ঞারম্ভ ও বংশনাশের বিবরণ। রাধে রাধে।